হঠাৎ করেই নিচ থেকে আসছে, ওর মাদ্রাসায় পড়তে যাওয়ার সময় হয়েছে, নিচ থেকে এসেই সেই কান্না, যাবে না। কি হয়েছে, যাবে না কেন? কয় নতুন হুজুর আছে, আব্দুল্লাহ হুজুর। কি হুজুর নাম বললো?
আব্দুর রহমান, আব্দুর রহমান হুজুর।
আব্দুর রহমান হুজুর আছে। হ্যাঁ, আমার মারবে, মেরে পিঠের ছাল তুলে গেলে আমার। এই যে এলো মেজবা।
মেজবা, আচ্ছা তুমি ভয় পাইছিলে কেন বলো?
আব্দুল্লাহ রহমান হুজুর আইছিল, সেজন্য উনি দেরি করলে পিঠটা শাল তুলায়।
না, কে বলছে তোমাকে এগুলা?
তোমার এগুলা পচা কথা কে বলছে যে হুজুর পিটায়?
হ্যাঁ,
ওনার ভয় দেখাইছে।
উমর এমনিতেই ভয় দেখাইছে যাতে যেন তুমি আর মুখ তবে না না যাও, বুঝছো?
হ্যাঁ
হুজুররা তো তোমরা ছোট মানুষ না, তোমাদের তো মারে না, আদর করে।
হ্যাঁ, না, আর কান্না করবো না।
কখনো মারছিল তোমারে? তাহলে কান্না করলো কে ভয়ে? হুম, হুজুর কি তোমার যাওয়ার পরে মারে?
না, করতে বলছিল।
কি বলছিল? তুমি মানুষের কথায় কান দিয়ে আর যাইতে চাও নাই।
আম্মু জানো, মা জানো, আমাদের মধ্যে ভিতরে না একটা পাখি বাসা করেছে, বাসা করে তারপরে ওখানে একটা ঘর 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 বানিয়েছে, তারপর ওখানে দিয়ে তারপর তারপরে আমরা সবাই দেখেছি।
হ্যাঁ, এই যে পাখির ডিম দেখতে পাইছো, পাখির ডিম ফুটাইছে।
ওই হঠাৎ করেই নিচ থেকে আসছে, ওর মাদ্রাসায় পড়তে যাওয়ার সময় হয়েছে, নিচ থেকে এসেই সেই কান্না, যাবে না। কি হয়েছে, যাবে না কেন? কয় নতুন হুজুর আছে, আব্দুল্লাহ হুজুর। কি হুজুর নাম বললো?
আব্দুর রহমান, আব্দুর রহমান হুজুর।
আব্দুর রহমান হুজুর আছে। হ্যাঁ, আমার মারবে, মেরে পিঠের ছাল তুলে গেলে আমার। তা হুজুরটা কখনো মারে? হুজুরটা আমি তো পরে ওরে নিয়ে গেছিলাম যে চলো আমার সাথে যাও দেখি মারে কিনা। বললাম কই হুজুর তো কিছুই বললো না, হুজুর তো আর বললো যে আরেকটু আগে নিয়ে আসছেন, এখন তো ছুটি দিয়ে দেবো। মারছে তোমার এরপরে? হুজুর মারছে? হুজুর ভালো ভালো না হুজুর?
না, হ্যাঁ,
নতুন হুজুর এটা।
তাহলে তুমি
হুজুরের তাই প্রথমে সালাম দিবা, বলবা আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন?
খামছি খাম দিছি তো।
হ্যাঁ
তাহলে তুমি এই এমনিতে ভয় পাও কেন? তোমার এক বাচ্চারাও দেখেন কত চালাক, এক পিচ্চি ওরে এসে বুদ্ধি দেয় যে এই ইয়ে যাওয়া যাবে না, নতুন হুজুর আসছে, নতুন হুজুরকে মারবে, মেরে পিঠের ছাল তুলবে।
হ্যাঁ, মসজিদে নতুন হুজুর আইছে। হ্যাঁ, আগের হুজুরটা চেঞ্জ হইছে, ওই হুজুরে এখন আবার নতুন।
পরে এমনি হুজুরের সাথে কথা বলো, হুজুরকে আমি কিন্তু বলে দিয়ে আসছি যে মেয়েটা যদি এরপরেও দেরি করে পড়তে না আসে, যদি খেলাধুলা করে শুধু, পরে কিন্তু পিঠে আসলে ওর পিঠে চামড়া উঠাবেন, ওঠানোর পরে এখানে রাখবেন, রেখে আমি পরে এসে নিয়ে যাবো।
হ্যাঁ, কালকে থেকে কি দেরিতে যাবা মাদ্রাসায় পড়তে? দেরিতে যাবা?
না,
হ্যাঁ, সকাল সকালে যাওয়া লাগবে বুঝছো? সবার আগে যাবা, যাই হুজুরে সালাম দিবা, পড়া পড়বা, তুমি যেগুলো পড়ো হুজুরে শোনাবা, বলবা হুজুর আমি কি পারি, এগুলো কি হয়েছে, তাহলে তো তোমার হুজুর তোমাকে ভালোবাসবো, করবো।
সবাই যে
তুমি যদি পড়তে যাও, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে তুমি যা চাইবা তাই দেবো। আর যদি পড়াশোনা না করো তাহলে কিচ্ছু দেবো না। এই যে প্রতিদিন আইসক্রিম, চকলেট, তারপর যা চাও তাই পাও, এগুলো দিব না। এখন থেকে কি পড়াশোনা করবা?
হুম
আর হুজুররা মারে না, বুঝছো, এগুলো নিয়ে ভয় পাও না।
হ্যাঁ, হুজুররা ছোট মানুষ না তোমরা, তোমাদের তো আদর করে ভালোবাসে, তোমাদের তো মারে না।
হুম
এটা নতুন হুজুর,
আর হুজুররা মারবে কেন? তুমি দুষ্টামি করবা না, সময় মতো যাবা, ঠিক মতো পড়াশোনা করবা, তাহলে তো
হুম হুম
তোমার পড়াশোনা করবা।
আর মারবে না হুজুর। মারবে?
হুম
আর যখন তুমি পড়বা না, পড়াশোনা পারবা না, তখন ধরে হুজুররা মারে, ফাইজলামি করবা, দুষ্টামি করবা।
পারি পরে আমার শিখাইছে।
হ্যাঁ, না পারলে
হ্যাঁ, এই যে আগেই ভয় পাইছো তুমি, কতক্ষণ কান্নাকাটি করলা যে তুমি যাবা না, পড়তে যাবা না, হুজুর মারবে।
দাঁড়া, আমি একটু আইসক্রিম খাই।
নতুন আসছে তো এই জন্য ভয় পায়। আইসক্রিম এই যে বলছি না, মুক্ত থেকে আসে, পড়াশোনা করে আসলে তারপর তোমার বাবা তোমাকে আইসক্রিম এনে দিবে।
হুম
আইসক্রিম এনে দিছে না, দুইটা আনছে। আজকে একটা খাবা, আবার কালকে পড়ে এসে তারপর আরেকটা খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, তো পড়তে যাওয়া লাগবে, ভালো পড়াশোনা করা লাগবে, তাই না? ভালো। হুম, তো ভয় পাইছে, আর ভয় পাবে না কখনো। হুম
তুমি ঠিক মতো যাও, পড়তে যাবা, হ্যাঁ, দুষ্টামি করবা না। আর বাইরে তুমি নিচে যাও ওখানে খেলতে, এতগুলো বাচ্চা সব খেলতে যাও, এটা মারামারি করো, একজন কান্নাকাটি, একজন পিটায়, এগুলো কোন ধরনের ইয়ে?
হুম, হ্যাঁ, নিচে যাবা না, নিচে যাবা।
হ্যাঁ।